নমস্কার, Gangasagar ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে Happy independence day. আজকের কিন্তু পনেরোই আগস্ট ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। সেই দিবস উপলক্ষে কিন্তু আজকের শীলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করছে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। বিভিন্ন ধরনের ট্যাবলো রয়েছে, আপনাদের দেখাবো। একের পর এক কিন্তু এগিয়ে চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন, যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। মানে স্কুলের স্টুডেন্টরা তারা কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের ট্যাবলো করেছে কিন্তু। আর লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে শীলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রত্যন্ত দ্বীপ গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগরের একটি প্রাথমিক স্কুল, সেই স্কুলে এত সুন্দর ভাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে উনআশিতম স্বাধীনতা দিবস যেটা উদযাপন করা হচ্ছে সেটা কিন্তু নজর কাড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরের শীলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা কিন্তু সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভারত মাতাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাতাগুলা বন্ধ করতে হবে না। দেখতে পাচ্ছেন যে শোভাযাত্রা ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলছে। আর সেই ছবি আপনার সামনে সরাসরি তুলে ধরছি Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। কেশবদা রয়েছে, ওই ছাইতারে দাঁড়িয়ে একটা বাইক দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে বিশাল আকৃতি একটা ফ্ল্যাগ করা হয়েছে, ভারতীয় জাতীয় পতাকা। দেখতে পাচ্ছেন যে এটা কত ফুট, কত ফুট? হ্যাঁ, পঞ্চাশ ফুটের একটা কিন্তু জাতীয় পতাকা তারা কিন্তু নিয়ে চলছে, এগিয়ে চলছে।
পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট।
বিভিন্ন ধরনের ট্যাবলো আপনাদের দেখাবো। ট্যাবলো গুলো দেখতে পাচ্ছেন, ট্যাবলো গুলো বিভিন্ন ধরনের ট্যাবলো আপনাদের দেখাবো। আর এবারে নেতাজির ট্যাবলো দেখুন, এটা হচ্ছে নেতাজির ট্যাবলো। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এটা কিন্তু নেতাজির ট্যাবলো, ওইখানে ধরে নেবো তোমার ট্যাবলো গুলো দেখিলেই দেখেন নেতাজির ট্যাবলো। এপারে কিন্তু একের পর এক ট্যাবলো কিন্তু রয়েছে, গান্ধীজির ট্যাবলো।
দেখতে পাচ্ছি যে গান্ধীজির ট্যাবলো। এবারে কিন্তু তোমাদের দেখাবো ক্ষুদিরামকে।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, আরো এগিয়ে চলো, সেই দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছ যে এ চলছে। আর পেয়ে গেছি স্কুলের একজন শিক্ষককে। স্যার, এই যে যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, একটা প্রাথমিক স্কুলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ট্যাবলো, মানে কতদিনের প্রচেষ্টা এটা করা হয়েছে?
এটা আমরা প্রতি বছর এইভাবেই স্বাধীনতা দিবস আমরা উদযাপন করি এবং সেখানে আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা জানি শত শত শহীদের রক্তে রাঙা হয়েছিল এ আমার ভারতভূমি, এ আমাদের মাতৃভূমি। আজকে সমস্ত কিছুর ঊর্ধ্বে বন্দে মাতরম। তাই আমরা শিলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকারা শুধু আজ নয়, আমরা ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, পঁচিশে বৈশাখ বিভিন্ন অনুষ্ঠান আমাদের এই শিলপাড়ার মানুষ এবং অভিভাবক ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা ভীষণভাবে সহযোগিতা করে। তাই আমরা এবছর নয়, প্রতি বছর এইভাবে অনুষ্ঠান করি।
কত ফুটের পতাকা রয়েছে, জাতীয় পতাকা দেখছি তো।
জাতীয় পতাকা আমরা এখান থেকে শুরু করে প্রায় দু তিন কিলোমিটার ধরে আমাদের র্যালি চলছে এবং আমাদের পঞ্চাশ থেকে ষাট ফিটের একটা তেরেঙ্গা পতাকা। এবং তা বাদে আমাদের সব থেকে এবারে পনেরোই আগস্টে আমরা নতুন একটা চিন্তা ভাবনা করেছি, হ্যাঁ, বীর শহীদ ক্ষুদিরাম বসুর হ্যাঁ একটা ট্যাবলো আমরা করেছি, যেটা শিলপাড়ার মানুষ, মুড়িগঙ্গার মানুষ, হ্যাঁদেলকটকির মানুষ হ্যাঁ সবাই ভীষণভাবে খুশি এবং সর্বোপরি হ্যাঁ মুড়িগঙ্গার মানুষ এবং এলাকার মানুষও ভীষণ খুশি।
এই প্রত্যন্ত দ্বীপ সাগর দ্বীপ, সেখানে একটা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এত সুন্দর মানে মানুষের কাছে এত সুন্দর করে স্বাধীনতা দিবসটা উদযাপন করে দেখাতে পেরে কেমন লাগছে?
না, ভালো লাগছে। সর্বোপরি যেমন আমাদের শিক্ষক শিক্ষিকাদের যেমন উদ্যোক্তা হ্যাঁ সহযোগিতা, তেমনিভাবে গার্ডিয়ান্সরা ভীষণভাবে সহযোগিতা করে, যার জন্য আমরা এত বড় একটা প্রোগ্রাম আমরা সকল সময়ের জন্য আমরা করতে পারি।
আপনার নাম?
আমার নাম কেশব সামল, শিলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যাররা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে বহুদিন ধরে কিন্তু এই প্রোগ্রামটাকে তারা সাজিয়েছে। আর আমাদের আজকের কিন্তু ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। আর সেখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের প্রত্যন্ত গ্রামের একটা স্কুল, সেটি হলো শিলপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সেই স্কুলের স্টুডেন্টরা তারা কিন্তু উনআশিতম স্বাধীনতা দিবস তারা কিন্তু পালন করছে। ভারতবর্ষের যে উনআশিতম স্বাধীনতা দিবস আজকে তারা কিন্তু পালন করছে। আর বিভিন্ন ধরনের ট্যাবলো রয়েছে, আপনাদের দেখালাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভারতীয় হয়ে থাকলে অবশ্যই জয় হিন্দ লিখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
সামনের দিকে তাকা আসতে যাবি, সামনের দিকে তাকা আসতে যাবি।
এই জায়গাটা সাগরের শিলপাড়াতে মুড়িগঙ্গা বাজার দিয়ে হ্যান্ডেল গেট কি যাচ্ছে কিন্তু র্যালিটা। মুড়িগঙ্গা বাজার হয়ে হ্যান্ডেল গেট কি হাসপাতাল মোড়ে যাচ্ছে র্যালিটা। আপনারা অবশ্যই ফলো রাখুন আর গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন। আপনাদের সামনে তুলে ধরছি আজকে ভিডিও। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে নেতাজির ট্যাবলো, খুব সুন্দর কিন্তু বানিয়েছে। সব কিন্তু স্কুলের স্টুডেন্টরা।